আজ রথযাত্রা, আমরা দেখতে পাচ্ছি যে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে রথের রশি টেনে দীঘায় রথযাত্রা সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। অপরদিকে কালীগঞ্জে 9 বছরের বালিকার রক্তে মাটিতে মিশে গেল, কি বলবেন?
ছোট্ট ঘটনা, বাচ্চা মেয়ে, 9 বছরের বাচ্চা, তো ছোট্ট ঘটনা। মুখ্যমন্ত্রীর ভাষায় এটাকে বলতে বলা যায় যে বিচ্ছিন্ন ঘটনা, সাজানো ঘটনা। উনি সবই পারেন বলতে, ওনার কাছে এটা খুব তুচ্ছ। একটা গরিব মানুষ, মানে মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামে একটা শ্রমিকের মেয়ে মারা গেছে, এটা আর কি এমন ব্যাপার যেটাকে নিয়ে মুখ্যমন্ত্রী বিচলিত হয়ে যাবেন? মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির বানিয়েছেন উড়িষ্যার সঙ্গে টক্কর নিয়ে, সেখানে তিনি রথ চাইবেন। এখন উনি হিন্দু হৃদয় সম্রাট, সম্রাজ্ঞী হওয়ার চেষ্টা করছেন, তো তার জন্যে এটা অনেক বড় প্রকল্প, এতে কোটি কোটি ভোট জড়িয়ে আছে। তামান্নার কি আছে? তামান্নার কাছে হুমায়ুন কবিরকে পাঠিয়ে দিয়েছেন টাকা দিয়ে, গরিব মানুষ মুখে টাকার একটা বান্ডিল ছুঁড়ে মারবে, সোজা হয়ে যাবে। এখন উনি মুখ্যমন্ত্রী, আগে যে ছিলেন না জননেত্রী, এলোমেলো চুল, আঁচল লম্বা পিছনে ঝুলে পড়ছে, পথে ঘাটে শ্মশানে তাপসী মালির জন্য, রিজওয়ানুর রহমানের জন্য প্রাণ ফাটত, কাঁদত, তখন তিনি ছিলেন একজন সাধারণ নেত্রী। মুখ্যমন্ত্রী বলে কথা তো, তামান্নার জন্য ওনার মনে জায়গা কোথায়? Tamanna একটা গরিব শ্রমিকের মেয়ে, অতএব ও বাঁচলো কি মরলো, মুখ্যমন্ত্রীর স্ট্যাটাসের সামনে এগুলো ম্যাচ করে না, এগুলো কোনো ভ্যালু রাখে না।
আমরা দেখতে পাচ্ছি যে যত ভোট তত চুরি, যত ভোট তত খুন, এরই নাম বাংলা। তাহলে কি বাংলায় ভোটে জিতলে অর্থাৎ শাসক দল তৃণমূল খুন করার লাইসেন্স পেয়ে যায়, কি বলবেন?
দেখুন, বাংলায় রক্ত ছাড়া ভোট হয় না। তো এইবারের উপনির্বাচন
সেই ছবি দেখালো।
একটা সিটের উপনির্বাচন, সরকারের কিছু যায় আসে না, কিন্তু সেখানে বিরোধী পক্ষ স্ট্রং না, আর বিরোধী হচ্ছে BJP. BJP র সঙ্গে তো ঝগড়া করা যায় না, কারণ BJP হচ্ছে ওদের পারিবারিক সম্পর্ক। অতএব বিনা রক্তে একটা নির্বাচন কি করে যায়? অতএব একটা শিশু হত্যা করা যাক, তামান্নাকে দেওয়া যাক বোমার বাড়ি, তাহলে অন্তত আমাদের পরম্পরাটা বজায় থাকলো। বাংলায় যে রক্ত ছাড়া রাজনীতি হয় না, ইলেকশন হয় না, সেই প্রথাটাও পুরো হলো। আর ছেলেরা যাতে, তৃণমূলের ছেলেরা যাতে ঝিমিয়ে না যায়, এই রক্তখোর দানবগুলো যদি রক্ত স্বাদ না পায় তাহলে ঝিমিয়ে যাবে। অতএব এদেরকে চাঙ্গা রাখতে হবে, তাতে দু চারটে লাশ পড়তেই পারে। এবারে তামান্নার বাড়ি ছিল, আর পরের বারে আরও কারো বাড়ি হবে, আরও কারো সন্তান যাবে। কিন্তু এই ভয় যদি লোককে না দিকে, এই তামান্নাকে দেখে সবাই নিজের বাচ্চাকে বলবো বাবা রাজনীতি করো না, কোথাও যেও না, বাইরে বেরিও না। তৃণমূল যদি বুঝতে পারে যে তৃণমূলকে এরা ভোট দেয় না, তাহলে মেরে ফেলবে। অতএব এটা একটা এক্সাম্পল সেট করা হলো, আর তৃণমূলের জিতের একটা আনন্দ সেলিব্রেশনও একটা হলো। তো 26-এর ট্রায়াল হয়ে গেল, 26-এ তার মানে অনেক রক্ত পড়বে, অনেক প্রাণ ঝরবে।
এছাড়াও প্রশ্ন উঠছে যে সাধারণ মানুষের যে জন্যই আজকে শাসকরা ভোটে জিতছে, তাহলে সাধারণ মানুষের প্রাণের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, কি বলবো?
দেখুন, এটা বলা হচ্ছে যে তোমরা ভোট দিতে যেও না, ভোট আমরা দিয়ে দেবো। এই গোলাগুলি এগুলোর প্রয়োজন হচ্ছে, নাহলে যে পুরোপুরি জিতছে, যে কোনো ইলেকশনে জিতছে, পুরো রাজ্য শূন্য হয়ে গেছে, কংগ্রেস শূন্য, CPIM শূন্য, একটা টিম টিম করছে ওই নৌশাদ সিদ্দিকী, ওটাকে শেষ করে দিতে পারলে গল্প শেষ। তারপরেও কেন হিংসার প্রয়োজন হচ্ছে যেখানে বিরোধী নেই? বিরোধী বলতে যদি BJP বলে সেটা ওর ঘরের পরিবারের ব্যাপার, হ্যাঁ, যেখানে বিরোধী নেই তার মানে মানুষ যাতে রাজনীতিতে না আসে, ভোট দিতে না যায়, তাদেরকে আতঙ্কিত করা, এইটা হচ্ছে পরিকল্পনা, রাজনৈতিক কর্মসূচি এটা।
স্থানীয়দের অভিযোগ আমরা দেখতে পেলাম যে ওনারা বলছেন যে পঞ্চায়েত হোক বা বিধানসভা ভোট হোক, সবসময় ওখানে বোমাবাজি চলে, ছাপ্পা ভোট দিতেও বোমাবাজি, ভোটারদের বাধা দিতেও বোমাবাজি, ভয় দেখাতেও বোমাবাজি। তাহলে পুলিশের নিরাপত্তার আমরা গাফিলতি দেখতে পেলাম। পুলিশ আগে থেকে জানতো যে বারবার কিছুদিন আগেই ওখানকার এক ওসির ওপরে হামলা হয়েছিল, তারপরেও পুলিশের নিরাপত্তা কেন ছিল না ঠিকমতো?
দেখেন, নিরাপত্তা প্রয়োজন ক্রিমিনালদের, তৃণমূলের নেতাদের নিরাপত্তা দেখতে হবে, তৃণমূলের নেতাদের এবং দুষ্কৃতীদের, গুন্ডাদের, এদের কি করে বাঁচাতে হবে, এদের কেস থেকে কি করে বলে দিতে হবে, এদের প্রোটেকশান, এটা হচ্ছে পুলিশের কাজ। অতএব পুলিশের তো অকাত দেখলেন, অনুব্রত মণ্ডল একজন ওসিকে কিভাবে গালাগালি দিল, কি অসভ্য ভাষাতে বিপ করে দিয়েছে, সবকটা কেস দিয়ে আমরা শুনতে পাইনি, কিন্তু আন্দাজ হয়ে গেছে মানে কি পরিমাণ দিচ্ছিল, মানে কি কি করবে ওর মাকে, ওর বউকে, অমুক তমুক, এটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীও শুনেছেন এবং উপভোগও করেছেন। তো কেষ্টকে বীরের সম্মান দিয়ে নিয়ে আসবেন, তো বীর এসছে, বীরত্ব দেখাচ্ছে। পুলিশগুলো যে পোষা কুকুর হয়ে গেছে, অনুব্রতর ওই কল রেকর্ডিংয়ে আমি বুঝতে পেরেছি যে অত অশ্রাব্য গালাগালি শোনার পর একটা ওসি রিয়াক্ট করতে পারছে না, তখনও সে জিউ হুজুর করছে। একটা পুরুষ মানুষের রাগ হবে, তো আমার মাকে, আমার স্ত্রীকে এরকম কথা বলছে, সে তো তখন তাৎক্ষণিক অন্তত উত্তেজিত হবে, অন্তত রাগে, সে একটু উত্তেজিত হয়নি। মানে এগুলো ল্যাজ কাটা পোশাক কুত্তায় পরিণত হয়েছে এই পুলিশগুলো। মানুষ কোনো ফ্যাক্টর না, তৃণমূলের দুষ্কৃতীদের বাঁচানো, তাদের কেস থেকে বাঁচানো, তাদের প্রোটেকশন দেওয়া, পুলিশ দক্ষতার সঙ্গে এটা করছে। এটা পুলিশের এটা এখন কাজ হয়েছে। যারা এই কাজগুলো করবে তারা ওসি হবে, তারা এসপি হবে, তারা বড় বড় পদে থাকবে, আর নাহলে কোনো ভাঙানে ফেলে দেবে। ভদ্রলোকের কোনো জায়গা নেই এখানে।
Tamanna র মৃত্যুর প্রায় 4 থেকে 5 দিন হয়ে গেল, প্রায় 24 জনের নামে এফআইআর দায়ের হয়েছিল, এখনো পর্যন্ত পুলিশ মাত্র 5 জনকে ধরেছে, বাকি 19 জন এখনো পর্যন্ত কেন পুলিশ ধরতে পারে না?
পুলিশ ধরবে না, ওই পাঁচজনকে কী করে বেল করা যায়, কেস কী করে হালকা করা যায়। ওর মা একবার টাকার বান্ডিলটা নিয়ে নিলেই এদের এই কাজটা করা সহজ হয়ে যাবে, এবং সেই চেষ্টা করছে ওরা। ওর মাকে টাকা দেওয়ার চেষ্টা করছে, লোক পাঠাচ্ছে।
অতএব ধরা তো উদ্দেশ্য না, ধরবে কি করে? ধরতে চাইলে তো উড়িষ্যা কেন, আফগানিস্তান থেকে ধরে নিয়ে আসবে। পুলিশের যোগ্যতায় আমি কোনো সন্দেহ করছি না, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী না, মমতার লোকগুলোকে কি করে পুলিশ ধরবে? তাহলে তো চাকরি চলে যাবে। পুলিশ যদি ডিউটি করতে যায় তাহলে দেখবেন ওই রেপ কেসে, গাঁজা কেসে, নোট কেসে, জাল নোট কেসে পুলিশ ফেসে গিয়ে ও লকআপে চলে যাবে। পুলিশের করার কিছু নেই।
সাধারণ মানুষ এখন কটাক্ষ করে বলছে এটা মামাটি সরকার না, এটা খুনিদের সরকার।
অবশ্যই খুনিদের সরকার। ওনার তো মামাটি মানুষ বলা উচিত না, ওনার আর একটা টাইটেল ছিল সততার প্রতীক, তো আজকাল আর কোথাও ফিট হয় না। সততার প্রতীক আর কোথাও দেখা যায় না। মামাটি মানুষটাও আর মাটি মানে কি, মাটি দখল করা, জমি দখল করার কারবার। মায়ের যে অবস্থা করছে বুঝতেই পারছেন। মায়ের সন্তান কেড়ে নেওয়ার কাজ, যে নিজে কোনোদিন সন্তান কি জিনিস বুঝলো না, সন্তানের মর্ম কোথায় বুঝলো? যদি সন্তানের মর্ম বুঝতো তাহলে এই নৃশংস কাণ্ডগুলো করাতে পারত না।